নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে আমরাও আর কি ভালো আছি। আজকে অনেকটা দেরি হয়েছে চা করতে, কারণ ওই যে কালকে একটা বাথরুম পরিষ্কার করেছিলাম আর আজকে আর একটা করলাম, এর জন্য অনেকটাই দেরি হলো। যাই হোক, এই যে চাটা করে নিয়ে আসলাম, আর এখন সবাই মিলে চা খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে যাব ঠাকুর ঘরে। আর এই তো চলে এসেছি ঠাকুর ঘরে। এখন এখন ঠাকুর ঘরটা আর কি মুছে নিব। আর সকালবেলা ঘরটা এখনও মোছা হয়নি, তো এখন ঠাকুর ঘরটা মুছে নিব আর সঙ্গে বারান্দাটা মুছে নিব। আর আমি যখন সকালবেলা পূজা দিই আর কি, তখন কিন্তু ওই ঠাকুর ঘর আর বারান্দা সিঁড়িটা একবারে মুছে নিই। আর যখন মেয়েরা আর কি পূজা দেয় তখন কিন্তু ওরা শুধু ওই ঠাকুর ঘরটা পূজা মানে মুছে পূজা দেয়। আর এই বারান্দা মোছাটাও একটা দুষ্কর ব্যাপার, কারণ বারান্দায় আমাদের ওই যে সবজির ব্যবসা করে, এর জন্য কিন্তু সবসময় বারান্দায় ওই যে সবজিপাতি থাকে, তারপরে গরুর ঘর থাকে। তো যাই হোক, যতটুকু পারি আর কি ততটুকু আমি একদম মানে একদম সিঁড়ি অবধি মুছে নিই। আর সকালবেলা উঠে যদি সিঁড়ি বারান্দা মোছা যায়, ঘর যদি পরেও মোছা যায়, কোনো আর কি অসুবিধা নেই। আর কি সকালবেলা আর কি ঘরের দুয়ারটা সবসময় পরিষ্কার রাখতে হয়, তো সেটাই আর কি রাখার চেষ্টা করি। তো ওই যে দেখো, আর এখন কিন্তু আমি ওই যে ঠাকুর ঘরের বালতিতেই আর নুড়ি দিয়েই কিন্তু এটা মুছে নিচ্ছি, এখন কিন্তু কোনো কাঠি নিইনি। তো এইভাবেই কিন্তু আমি সকালবেলা আর কি মুছে নিই। এদিকে আমি ঠাকুর ঘর মুছে টুছে ঠাকুরটাও পূজা দিয়ে নিয়েছি, আজকে অল্প ফুল দিয়ে পূজা করে নিয়েছি। আর এদিকে দেখো আমি একবারে তোমাদেরকে শেয়ার করে নিচ্ছি। এখন যাব রান্নাঘরে, মাছ নিয়ে এসেছে, জানো তো কি আর বলি, স্নান করে যদি মাছ নিয়ে আসে না বিরক্ত লাগে। তো চলো রান্নাঘরে যাই, মাছটা ধুয়ে নিই। ওইদিকে রান্নাঘরে আগে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ছোট আলু দিয়ে আজকে মাছ করব।
কাপড় ছিল
কাঁচা ছিল, শুধু ধোয়া হয়নি, তো এখন ধুয়ে আগে মেলে দিচ্ছি। আমাকে না আগে মেলে দিই, তাহলে শুকাবে, তারপরে মাছে হাত দিই। তো এই যে দেখো এখন কিন্তু মেলেও দিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা নাকি এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ একটি লাইক করে দিও। আর এই তো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার জামা কাপড়গুলো কিন্তু মেলা হয়েও গেল। আর আজকে বেশি জামা কাপড় নেই জানো, অল্প কটা জামা কাপড়ই ধুয়েছি। তো চলো এখন জামা কাপড় তো মেলা হয়ে গেল, চলো এখন মাছটা ধুয়ে নেব। এই তো মাছ নিয়ে এসে আর কি ঠোঙার মধ্যে রেখে দিয়েছে, বারও করেনি। যাই হোক, আমাকে এখন বার করতে হবে।
তো এই যে এখন স্নান করে না একদমই মাছ ধুতে ইচ্ছে করে না, জানো তো কি আর বলি। আগে না ওর বাবা তাও একটু মানে মাছ টাছ ধুয়ে দিত, এখন কয়েকদিন থেকে ওই যে শরীর খারাপ গেল তখন থেকে না আর মাছ টাছ ধুয়ে দেয় না। তো ভাবলাম যে থাক, শরীরটা বেশি ভালো না, তো আমি আর বলি না। আগে কিন্তু একটু জেদ করতাম যে আগে যদি স্নান করার পরে যদি মাছ নিয়ে আসতো তাহলে বলতাম কি তুমি ধুয়ে দাও, এখন আর বলি না, জানো তো কি আর করা যাবে। তো ওদিকে মাছ টাছ ধুয়ে নিয়ে এসেছি, আর নিয়ে এসে এই যে এখন আর কি কড়াইয়ের মধ্যে আগে তেলটা দিয়ে দিচ্ছি, কারণ কি তেলটা গরম হতে হতে পরে কিন্তু আমি মাছটা লবণ হলুদ দিয়ে আর কি মাখিয়ে নিব। আর এইভাবে সংসারে একটু বুদ্ধি খাটিয়ে তো কাজ করতেই হবে, না হলে তো আর হবে না। ওই যে ওদিকে তেল গরম হচ্ছে, আর এর তো এখন আমি আর কি মাছটা মেখে নিব। দিয়ে দিলাম আর কি লবণ, আর এখন দিয়ে দিব হলুদ। আর জানোই তো বাড়িতে গরু ছাগল থাকলে কিন্তু অনেকটা কাজের চাপ থাকে, আর কি বলি। তো ওর বাবাও আর কি রেস্ট পায় না, জানো তো, কিচ্ছু করার নেই। আর কি গরু ছাগল থাকলে কিন্তু এক্সট্রা কাজ আছে আর কি বাড়িতে, সেটা যাদের আছে তারা তো জানোই। তো মাঝে মধ্যে আর কি অনেকটা চাপের মধ্য দিয়ে যায়, তার মধ্যে আবার যদি কোনো দিন এক্সট্রা কাজ করা হয় সেদিন তো আরও ব্যাপার আর কি। কালকে যেমন স্নান করার পরে মানে স্নানটা পরে করেছি, এর জন্য টাইমলি সব কিছু করতে পেরেছি। আর আজকে মানে বাথরুম ঘষে ঠসে তারপরে আবার কালকে একটা করেছি, আজকে আর একটা। তো আজকে যেহেতু সকাল সকাল করছি এর জন্য কিন্তু চা খাওয়া দাওয়াটাও লেট, মানে দশটা বেজে গেছে আজকে চা খেতে খেতে। তারপরে এই যে সঙ্গে সঙ্গে আর কি আমি মানে রান্নাটাও বসিয়ে দিলাম, কারণ চা খেলাম দশটার সময়, আর সকালের ভাতটা তো খাওয়া হবে না, তো এর জন্য ভাবলাম একটু তাড়াতাড়ি রান্না করি, তাহলে একদম দুপুরে আর সকালের খাওয়া একবারে হয়ে যাবে। সকালের খাওয়া তো আজকে হলো না, এর জন্য একটু তাড়াতাড়ি রান্নাটা বসালাম। আর এখন যেহেতু আর কি বাচ্চা কাচ্চার স্কুল বন্ধ, বাড়িতেই আছে, তার জন্যে কিন্তু তাড়াতাড়ি রান্না করাটাই ভালো। আর যেহেতু ওইদিকে চা খাওয়া দাওয়াটাও আজকে সেরকম ভারী কিছু খাওয়া দাওয়া হয়নি, জানো তো, ওই পাউরুটি আর চা খাওয়া দাওয়া হয়েছে। তো এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু মাছটা প্রায় হয়েও গেছে। আর এই আর এই তো এখন উল্টে নিচ্ছি। আর ছোটো মেয়েকে বললাম যে আলুটা ছুলে দে, তো আবার আলু ছুলে দিচ্ছে, না হলে না খুব চাপ হয়ে যায়, কি আর বলি। আর এরই ফাঁকে কিন্তু মশলাপাতি যা যা লাগবে সেটা আর কি করে নিব। আর জানো তো আজকে কি হয়েছে কাণ্ড এই মাছ রান্না করার সময়, মানে মাছ তো আমি আজকে মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি উধাও, এরকম হলো অবস্থা। এই যে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু এদিকে এক খোলা মাছ হয়েও গেল। চলো আগে নামিয়ে নিই, কী কাণ্ড হয়েছে বলছি। জানো তো আজকে না দশ টাকার দোকান এসেছে, তো দেখাবো তোমাদেরকে কি কি নিয়েছি। সো তো না ওই দশ টাকার দোকানে জিনিসগুলো দেখার জন্য মাছের ঝোল বসিয়ে দিয়ে আমি তো একদম নাই, মানে কি বলি। তো মানে লাস্টে ওর বাবাই মানে গ্যাসটা বন্ধ করে মাছের ঝোলটা মানে ঢেকে রেখে দিয়েছিল।
আমি না আর আজকে মানে আর অন্য কিছু রান্না করার সময়ই পাইনি, এরকম হলো অবস্থা। কি আর বলি, মানে দশ টাকার দোকানে গিয়ে আমি ভুলেই গেছি যে আমি মাছের ঝোল আর কি আমি বসিয়ে দিয়ে এসেছি, এরকম হলো অবস্থা। তো দেখো এই যে আর এক খোলা মাছও হয়েও গেছে, তো এটা এখন নামিয়ে নিব। নাম তো দশ টাকার জিনিস, কাম তো দশ টাকার জিনিস না। দশ টাকার জিনিস বলছি ঠিকই, তারপরে তো দেড়শো টাকার জিনিস নিয়েছি, জানো তো কি আর বলি। তো এটা নিই সেটা নিই করতে করতে সবগুলো জিনিসই প্রায় নিই মনে হয় এমন হচ্ছিলো। তো ঘরে যদিও আছে, আর জানোই তো আমরা মহিলা মানুষ, কিছু দেখলেই মনে হয় নি। তো এরকম হলো অবস্থা। এই যে দেখো আমি মাছ ভাজা করে এখন কিন্তু এই যে আলুটাও ভাজা ভাজা করে নিয়েছি, আর এখন দিয়ে দিচ্ছি হলুদ। তো সেটা মানে আলুটা কিন্তু আগে ভাজা করে নিয়েছি, আর এখন হলুদটা দিয়ে দিলাম, লবণটাও কিন্তু আগে দিয়েছি। তো এখন একটু হলুদ দিয়ে ভাজা ভাজা করে নিয়ে তারপরে মশলা দিয়ে দিব। মশলার মধ্যে ওই আদা জিরা আর লঙ্কা এটাই দিয়ে দিব। আর ওই গ্যাসে কিন্তু গরম জল বসিয়েছি। তো আজকে কি কি কিনেছি একবারে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করে নিব। তো এই যে দেখো এখন কিন্তু ওই যে ভাজা ভাজা করে নিলাম, আর তো এখন মশলাগুলো দিয়ে দিলাম। আর জানো তো আমাদের যে মানে কতগুলো কাঁচা লঙ্কা আছে, ছোট ছোট লঙ্কা, এত ঝাল এত ঝাল, কয়েকদিন ধরে যতই ভাবি যে তরকারিতে একটু ঝাল কম দিব, কিসের কি প্রতিদিনে কিন্তু ঝালটা একদম বেশি হচ্ছে। প্রতিদিন আমার ছেলে আমাকে বকা দিচ্ছে, মা এত ঝাল হয় কেন, কম করে দিই তাও ঝাল হয়। মানে লঙ্কাটা অনেক ছোট, কিন্তু এত ঝাল কি আর বলি তোমাদেরকে। তো আজকে সবগুলো লঙ্কা কিন্তু আমি আর কি রোদে দিয়েছি যে না আজকে আমি আর কি লঙ্কাগুলো শুকাবো। আর পাকা ছিল লঙ্কাগুলো, দেখো না ঝোলের কালারটা কি সুন্দর হয়েছে, একদম মনে করো যে এটা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু, মানে লাল লঙ্কা। তো সেগুলোকে আজকে আবার রোদে দিয়েছি। আর এই যে ঝোল দিয়ে দিয়েছি, তারপরে তো এই কাণ্ডটা ঘটেছে। আমি আর লাস্ট পর্যন্ত কিন্তু তোমাদেরকে দেখাতে পারলাম না, মানে পারবো না যে মাছের ঝোলটা কীরকম হয়েছে। এই যে মাছ দেওয়া অবধি আমি তোমাদেরকে দেখাচ্ছি। তারপরে তো ওই যে গেছিলাম, তো আমি বড়ার জন্য রেডি করেছিলাম সব কিছু, সেটা আর করা হলো না, ওটা রাতে করে নেব। এই দেখো, কারণ কি এসে দেখে ওর বাবা মাছের ঝোল নামিয়ে নিয়ে নিজে ভাত বেড়ে খাওয়া চালু করে দিয়েছে, মানে অনেক খিদে পেয়ে গেছিলো। আর এই যে দেখো আমি কত কিছু কিনে নিয়েছি, আর কি দেড়শো টাকার জিনিস কিনেছি। আর ওই ঝুড়িগুলো আমাদের যে সবজির ব্যবসা, তো এর জন্য ওই ঝুড়িগুলো কেনা হয়েছে। এদিকে কিছু হাতা খুন্তি এটা সেটা, তো সব কিছু কেনা হয়েছে আর কি। আর আমার এই জিনিসগুলো কেমন লেগেছে তোমাদেরকে প্লিজ কমেন্ট করে জানিও। তো এই হলো অবস্থা, জানোই মেয়ে মানুষের এরকমই থাকলেও লাগে, তো সেরকম আমারও, তো এই জন্য থাকলেও লাগে, না কিনলেও হতো, কিন্তু তবু কিনে নিয়েছি। আর এই যে একবারে বিকেলবেলা তোমাদের সঙ্গে দেখা করে নিচ্ছি, মানে বিকেল মানে সন্ধ্যায় হয়ে গেছে। দেখো বাইরটা কিন্তু কালো কালো হয়ে গেছে, একটু বাইরে গেছিলাম তো একটু তার জন্যই লেট হয়ে গেছে আর কি। জানালা দরজাগুলো আর কি বন্ধ করতে, কারণ পাড়ার বউঠু মিলে একটু গল্প সল্প করছিলাম। তো এখন জানালাগুলো বন্ধ করে দিব। আর তোমাদেরকেও জানাই শুভ বিকেল। তো এই যে দেখো এখন প্রতিটা জানালা আর কি বন্ধ করতে হয়। এই সকালবেলা এক জ্বালা জানালা খোলো, আর বিকেলবেলা আর এক জ্বালা যে জানালা বন্ধ করো। মানে সকালবেলা যা যা কাজ থাকে এই বিকেল থেকে সন্ধ্যা অবধি কিন্তু আমাদের সেরকমই কাজ থাকে। সকালবেলা যেমন আমার আহ্লাদি সোহাগীকে বের করতে হয়, তেমন কিন্তু আমার ওই বিকেলবেলাও কিন্তু ওদের আবার ঢুকাতে হয়। তো এরকম হলো অবস্থা। সকালবেলা যেমন বিছানা গোছাতে হয়, তেমন কিন্তু সন্ধ্যাবেলাও কিন্তু এই বিছানা পরিষ্কার করতে হয় আমাদের। আর জানো তো বন্ধুরা, আজকে আমাদের পাড়ায় কিন্তু ওই যে দশ টাকার যে জিনিস আসছিল, আজকে কিন্তু আমাদের পাড়াতে যে দোকানদারটা প্রায় এক ঘন্টার মতন ছিল, আর প্রায় মনে হয় যে এক হাজার টাকার মতন মানে বেচা কিনা করে গেছে। কারণ এত সবাই নিয়েছে কি আর বলি, দশ টাকার জিনিস মনে করে যে সবাই এত এত করে নিয়েছে, দশ টাকা দশ টাকা করে হিসাব করলে সবাই এই একশো দেড়শো এরকম করে কিন্তু আর কি জিনিস নিয়েছে। তো এর জন্যে না অনেক টাকাই আর কি লোকটার বেচা কিনা প্রায় হয়ে গেছে, প্রায় মাল মানে ফাঁকাই হয়েছে, মানে এরকম অবস্থা। তো যাই হোক, লোকটার কিন্তু আজকে অনেক ভালো ব্যবসা হয়েছে, আর বেশি ঘোরা লাগেনি, আর প্রচুর রোদ উঠেছিল না, তো একদিকে ভালোই হয়েছে, সবাই কিনেছে। তো লোকটা আজকের দিনে কিন্তু অনেকটাই আরাম পেয়েছে। তো এই যে দেখো এখন কিন্তু ঘর দোরগুলো ঝাড়ু দিয়ে নিয়েছি, আর আহ্লাদি সোহাগীকেও কিন্তু এর ফাঁকে আমি এনে ওদেরকে ঘরে রেখে দিয়েছি। তো আজকে এরকম হলো ঘটনা। আর দুপুরবেলা এসেছিল না, তো সবাই কিন্তু পরে যে বিকেলবেলা এটাই গল্প হয়েছিল যে কে কি নিয়েছে, তারপরে সবারই রান্না বান্নার গন্ডগোল হয়েছে এরকম করে কিন্তু মানে সবাই আর কি বলছিল, দিদি তোমার কি রান্না হয়েছে? তা আমি বললাম যে আজকে শুধু এই মাছের ঝোল করেছি, আর কিছুই করতে পারিনি, বড়ার জন্য সব রেডি করছি, তো আর মানে বড়াটাও ভাজা করতে পারিনি। তো এরকম তো আর এক যা বলতেছে যে আমারও এরকম ঘটনা, মানে পাড়ার মধ্যে আজকে মানে দুপুরবেলাটা এরকমই ঘটনা ঘটছে। আর এই যে দেখো পুচকিটার চোখের তলে আর কি, মানে চোখের তলে বলতে এই ঘরে খাট, খাটের তলে শুয়ে থাকে, তো ওই যে পাপোশের নিচে শুয়ে আছে। তো ওকে একটু ভিতরে দিলাম, না হলে কেউ যদি হঠাৎ করে পাড়া দিয়ে দেয়, ভিতরে থাকলে তো কোনো ব্যাপার না, একটু বাইরে থাকলে অসুবিধা থাকে। তো ওকে একটু আদর করে ওই যে ভিতরে আর কি দিয়ে দিলাম। তো ওই সারাদিন কিন্তু ও ঘরে থাকে, ও কিন্তু বাইরে যায় না। ওই সময় সময় মতন গিয়ে আর কি ওকে আবার মায়ের দুধটা খাওয়াতে হয় আর কি। তো এরকমই সারা দিন আমাদের চলে, মানে সকাল থেকে ঘুম থেকে ওঠার পরে কিন্তু মানে একটার পর একটা কাজ। এই যে ছেলে নিয়ে আসলো বল, তো এনে কিন্তু দায়িত্ব দিয়ে দিল আমাকে যে মা তুমি রেখে দাও, আবার কালকে সকালবেলা আর কি দিতে হবে, না হলে আবার হারালে আবার আবার মুশকিল। তো বললো ভালো করে রাখো, আমার এটা কালকে সকালবেলা লাগবে। তো এই হলো অবস্থা সারা দিন। তো একটু শর্ট ভিডিও বানিয়েছিলাম, তো সেটা একটু আর কি তোমাদেরকে দেখালাম। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।